আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সম্মানিত দিনী ভাইরা, মনে করেন আমি মাত্র একটি সূরা পারি, পবিত্র কোরআন থেকে সূরা ফাতিহার সাথে মাত্র একটি সূরা পারি। এখন আমি কিভাবে নামাজ আদায় করব। কারণে অকারণে আমি পবিত্র কোরআন শিখতে পারি নাই, এমনকি মিনিমাম কমপক্ষে কোরআন থেকে চারটি সূরাও আমি মুখস্থ করতে পারি নাই, চারটি সূরাও আমার জানা নাই। আলহামদুলিল্লাহ সূরা পারি, সাথে মাত্র একটা সূরা। এখন আমার মতো মানুষ কিভাবে নামাজ আদায় করবে? ফরজ আছে, সুন্নত আছে, ওয়াজিব আছে, নফল আছে, কিভাবে আদায় করব। মাসালাটি খুবই গুরুত্বপূর্ণ, এ কারণে সবাইকে ধৈর্যের সাথে শেষ পর্যন্ত শোনার জন্যে অনুরোধ রইল। তো প্রথমে আমি বলবো যে ফরজ নামাজের প্রথম দুই রাকাতে আলহামদুলিল্লাহর সাথে সূরা মিলাতে হয়, আর নফল, সুন্নত, অন্যান্য যেই নামাজগুলি আছে এগুলোতে প্রত্যেক রাকাতে আলহামদুলিল্লাহ সূরার সাথে অন্য আরেকটা সূরা মিলাতে হয়, এটাই নিয়ম। আর ফরজ নামাজে শুধুমাত্র প্রথম দুই রাকাতে সূরা মিলাতে হয়, আর বাকি এক দুই যে সংখ্যার রাকাতই থাকুক এগুলোতে শুধু আলহামদুলিল্লাহ সূরা পড়তে হয়। তো এখন আমি মাত্র আলহামদুলিল্লাহ সূরা পারি, সাথে একটি সূরা, এখন আমি কি করব। এক্ষেত্রে সমাধান হচ্ছে প্রিয় ভাই, এখন বর্তমান সময়ে আপনি কি করবেন, আলহামদুলিল্লাহ সূরার সাথে যেই একটা সূরা পারেন এই একটা সূরা মিলেই আপনি ফরজ দুই রাকাত, তিন রাকাত, চার রাকাত যে সংখ্যার নামাজ আছে এটা আপনি আদায় করবেন এবং এটা সহি হয়ে যাবে ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহ সূরা যদি দুই রাকাত বিশিষ্ট নামাজ হয় ফরজ ফজরের, তো প্রথম রাকাতে আলহামদুলিল্লাহ পড়বেন, দ্বিতীয় রাকাতেও আলহামদুলিল্লাহ পড়বেন প্রথমে। এরপর আপনি সূরাই পারেন একটা, সেই একটা সূরাই দোনো রাকাতে মিলাবেন, নামাজ ইনশাল্লাহ সহি হয়ে যাবে। কিন্তু আপনি এই অবস্থার মধ্যে সন্তুষ্ট থাকতে পারবেন না, বরং আপনাকে কোরআনের সাথে একটা সম্পর্ক করতে হবে এবং মিনিমাম আপনি কোরআন থেকে আপনার কাছে যেই সূরাগুলি সহজ মনে হয় এমন ছোট ছোট চারটা সূরা আপনি মুখস্থ করে নেবেন, যাতে করে ফরজ সহ সকল নামাজগুলোকে সুন্দরভাবে আদায় করা যায়। এখন কথা হচ্ছে, যারা আমরা দুইটা, তিনটা, চারটা, পাঁচটা এরকম সূরা পারি আলহামদুলিল্লাহর সাথে, এখন আমরা যদি নামাজ পড়তে গিয়ে একই সূরা প্রত্যেক রাকাতেই পড়ি ইচ্ছাকৃতভাবে, তাহলে কিন্তু মাকরুহ হবে, সেখানে অনুমতি নেই, এটা করা যাবে না, এটা মাকরুহ হবে, ইসলামে অপছন্দনীয়। অবশ্যই যার 3, 4, 5, 6 এরকম ভালো সংখ্যার সূরা জানা আছে, কিন্তু ভুলবশত একই সূরা দুইবার পড়ে ফেলেছেন, তাদের নামাজ সহি হয়ে যাবে এবং সাহু সাজদারও প্রয়োজন হবে না। কিন্তু ইচ্ছাকৃতভাবে সূরা পারার পরেও একই সূরা দুইবার পড়বেন না, এটা মাকরুহ হবে। কিন্তু যারা পারে না, আলহামদুলিল্লাহর সাথে মাত্র একটা সূরা পারে, তো তারা এক সূরা দিয়েই 2 রাকাত, 3 রাকাত, 4 রাকাত, ফরজ, সুন্নত যে নামাজগুলি আছে, এগুলো প্রত্যেক রাকাতে আলহামদুলিল্লাহর সাথে অন্য একটা সূরা দিয়েই তারা নামাজ আদায় করবে, নামাজ ইনশাআল্লাহ সহি হয়ে যাবে। তবে কোরআনের সাথে সম্পর্ক করতে হবে এবং মিনিমাম চারটা সূরা আপনাদেরকে শিখতে হবে।